আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি শুনছিলাম যে এই বিল্ডিং এ একজনের ছেলেকে পড়ানোর জন্য শিক্ষক লাগবে, আমি এই জন্যই আসছিলাম।
জি ভাইজান, আপনি ঠিক কথা কইছেন, কিন্তু ম্যাডাম তো কইছে কোনো হুজুর বা মাদ্রাসার আলেম এগরে স্যার হিসাবে নিব না।
আসলে ভাইজান হয়েছে কি, আমি ঢাকায় নতুন আসছি বুঝছেন, ওরকম পরিচিত চেনা জানা কেউ নেই, আর থাকার জায়গা খাবার দাবার কোনো কিছু কোনো ব্যবস্থা নেই। আমার একটা টিউশনি খুব দরকার ছিল, বুঝতেই তো পারতেছেন ঢাকা শহরে চলতে গেলে কিছু না কিছু করতে হয়। আর আমি হুজুর ঠিক আছে, আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, কিন্তু বাংলা ইংরেজি অঙ্ক সব বিষয়ের উপর আমার খুব অভিজ্ঞতা আছে। আমি আপনার ম্যাডামের ছেলেরা খুব ভালোভাবে পড়াশোনা করাইতে পারবো। আপনি যদি একটু দেখতেন যে ম্যাডামরে একটু রাজি করানো যায় কিনা, আমার জন্য খুবই উপকার হতো ভাইজান।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি এখানে দাঁড়ান, আমি ম্যাডামের লগে কথা কয়ে দেখি কিছু করা যায় কিনা।
ঠিক আছে ভাইজান, যান তাহলে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
ম্যাডাম, ছোট সাহেবকে পড়ানোর জন্য একজন লোক আসছে,
আচ্ছা পাঠিয়ে দাও।
কিন্তু ম্যাডাম আপনি তো বলছিলেন যে মাদ্রাসার কোনো লোক বা হুজুর ছোট সাহেবকে যেন পড়াইতে না আসে, আপনি রাখবেন না। কিন্তু যে লোকটা আসছে উনি মাদ্রাসায় পড়ছে, উনি একজন হাফেজ।
শোনো, এসব হুজুর টুজুর আমার ছেলেকে পড়াইতে পারবে না। এরা না জানে বাংলায়, না জানে ইংলিশ, না জানে কিছু, খালি আরবি জানে। আর আমার বাচ্চাকে তো আমি আরবি পড়াবো না, আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, তো আমার বাচ্চাকে উনি কিভাবে পড়াবে? লাগবে না, তুমি ওনাকে চলে যেতে বলো।
না না ম্যাডাম, আপনি যেমন মনে করতেছেন আসলে এমন না। লোকটার লগে আমি অনেকক্ষণ কথা কইছি, কথা কয়া বুঝলাম লোকটা মনে হয় আসলে জ্ঞানী, লোকটার জ্ঞান আছে। আর লোকটা কোরআন শরীফের পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো ভালো পড়াইতে পারে। আর তার থেকে বড় কথা ম্যাডাম, লোকটা বলছে যে তার কোনো বেতন লাগবে না, সে ছোট সাহেবরে পড়াইবো, তারা তিন বেলা খাওন দিলেই হইব। আপনি রাইখা দেখেন ম্যাডাম, আমি মনে করি রাইখা দেখলে একটু ভালো হইতো।
কি বলো না বলো, সে এত এডুকেটেড একটা পার্সন, এত কিছু জানে সে, সে তাহলে আমার বাচ্চাকে পড়িয়ে টাকা নিবে না কেন? আমার তো মনে হচ্ছে সামথিং রং। নিলে পরে আবার কোনো ঝামেলা হবে না তো?
না না ম্যাডাম, কোনো খারাপ কিছু না, কোনো খারাপ লোকও না সে। আসলে ঢাকা শহরে নতুন এসে তো, তাই থাকা খাওয়া একটু সমস্যা। থাকার জায়গা সে ব্যবস্থা কইরা ফেলছে, কিন্তু তার ঢাকার শহরে তো খাওয়ানোর মতো কেউ নাই। তাই বলছে যে তিন বেলা খাওয়ানো হইলেই সে ছোট সাহেবকে পড়াইব। আমি মনে করি কি ম্যাডাম, লোকটার রেখা দেখেন, আমার কাছে মনে হইতেছে লোকটা ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওনাকে বলো কালকে আসতে।
যে আচ্ছা ম্যাডাম, আমি তাহলে তাহলে বইলা দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আলহামদুলিল্লাহ কন, আপনার চাকরি হয়ে গেছে এই জায়গায়। ম্যাডামরা আমি রাজি করাইতে পারছি। আপনি কালকে থেকে ম্যাডামের বাচ্চারা পড়াইতে আইবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনি ভাই আমার যে উপকারটা করলেন, আমি আপনার কাছে খুব কৃতজ্ঞ ভাই। আমি জানি না আপনার এই ঋণ আমি কি করে শোধ করব। আমি খুব খুশি হয়েছি ভাই, আপনি যে কত বড় উপকার করছেন একমাত্র উপর আল্লাহ জানে। আল্লাহ আপনার ভালো করবে ভাই, আমি আপনার জন্য দোয়া করি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে যান, কালকে থেকে সময় মতো আইসা পড়েন।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিয়াম, আমি তোমার উপর খুবই স্যাটিসফাইড। তুমি যে রেজাল্টটা করেছো আমি খুব খুশি হয়েছি। তুমি গত সাময়িক পরীক্ষা থেকে এই সাময়িক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছো। সামনের যে তোমার পরীক্ষাটা আছে, তৃতীয় সাময়িক পরীক্ষা বার্ষিক, ওটার মধ্যে তুমি যদি সেম ভাবে চালিয়ে যাও লেখাপড়া আর ভালো রেজাল্ট করতে পারো এভাবে, তুমি অবশ্যই ক্লাসের ফার্স্ট বয় হবে। আর তোমাকে নিয়ে আমার খুব প্রাউড হচ্ছে।
স্যার, আমি যে পরীক্ষায় সবসময় ভালো রেজাল্ট করি, এটা সবসময় আপনার জন্য আমি ভালো রেজাল্ট করি, কারণ আপনি আমাকে ভালো মতো পড়ান, আমি আপনার কাছে ভালো মতো পড়ি, এই জন্যই আমি ভালো রেজাল্ট করি সবসময়।
না না, সবকিছু আমার কৃতিত্ব না, তোমারও কৃতিত্ব আছে, তুমিও চেষ্টা করেছো। আমি শুধু তোমাকে বুঝিয়ে দিয়েছি, কিন্তু বুঝে নিয়েছো তুমি, এই জন্যই তোমার রেজাল্টটা ভালো হয়েছে। আচ্ছা সিয়াম, তোমাকে যে মাঝে মধ্যে আমি এই সাবজেক্টগুলো পড়ানোর পাশাপাশি কোরআন শিক্ষা দিই, তুমি কি বিরক্ত হও?
না স্যার, আমার তো ভালোই লাগে। আপনি আমাকে সব সাবজেক্ট পড়ানোর পরে আপনি আমাকে কোরআন শরীফও শিক্ষা দেন, আমার অনেক ভালো লাগে স্যার।
যাক, শুনে খুব ভালো লাগলো। আর তোমার ইচ্ছা শক্তি দেখে আমি খুব অবাক হয়েছি। আমার তোমাকে নিয়ে খুব প্রাউড হয়।
স্যার, আমি ভালো রেজাল্ট করেছি তো এই জন্য মা বলছে আপনার সাথে একটু কথা বলবে। আগে কখনো তো আম্মু আপনার সাথে কথা বলেনি, এই জন্য আম্মু আমাকে বলছে আপনি আসলে জানি আমি আম্মুকে ডাক দেই।
ঠিক আছে, ডাকো না তোমার মাকে ডাকো।
আম্মু, আম্মু।
আসসালামু আলাইকুম স্যার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যালো, এক্সকিউজ মি, আপনি কি আমাকে নিয়ে কিছু বললেন? মানে আপনি আমাকে দেখে এরকম দোয়া দরুদ পড়তেছেন কেন?
না না ম্যাডাম, আমি আপনাকে কিছু বলিনি। আসলে আপনি যে ড্রেস পরে এসেছেন, আমি ওসব ড্রেসে আসলে অভ্যস্ত না।
হ্যালো লিসেন, এটা না আমার বাসা, আর আপনি আমার বাচ্চার টিচার। আপনি আমার বাসায় আমার বাচ্চাকে পড়াচ্ছেন দেখে কি আপনার জন্য আমার এখন ড্রেস আপ মেনটেন করে পড়তে হবে? এটা আমার চয়েস, আমি কি পরবো না পরবো।
না না ম্যাডাম, আপনি আসলে ভুল বুঝছেন। আপনি যা মনে করছেন আসলে আমি তা বোঝানোর চেষ্টা করিনি। আর আমি আপনাকে ছোটও করতে চাইনি। আসলে হয়েছে কি, সিয়াম তো এখনো ছোট, আর এখন আপনি সিয়ামকে যা শেখাবেন সিয়াম ঠিক তাই শিখবে। এখন যদি ওই বয়সে এসব শেখে, তাহলে আমি ওকে যতই শিক্ষা দিই না কেন তাতে কোনো লাভ হবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমাদের ইসলামিক দৃষ্টিতে এসব ড্রেস আপ আসলে যায় না। আমাদের কালচারে এসব ড্রেস আপ অ্যাকসেপ্টেড না। এগুলো ব্রিটেন কালচার, বাইরের মানুষজন পরে, কিন্তু আমরা তো ইসলাম ধর্মের, আমাদের তো আমাদের ধর্মটাকে ফলো করতে হবে। আমি শুধুমাত্র আপনাকে সেটাই বোঝানোর চেষ্টা করেছি, আমি চাইনি আপনাকে বিব্রত করতে।
বুঝতে পারছি। শুনুন, আপনি আজকে আসুন, আপনার ব্যাপারটা আমি দেখতেছি।
কিন্তু ম্যাডাম সিএম এর কিছু পড়া বাকি ছিল, শেষ করে যাই।
সেটা আপনার এত জানার বিষয় না। আর তাছাড়া কালকে আমার বাচ্চার কোনো এক্সামও নেই, ওর কি পড়া আছে না না আছে সেটা আমি দেখব। আপনি আজকে আসুন।
ঠিক আছে ম্যাডাম, তুমি এইচ ডাব্লিউ গুলো সবকিছু কমপ্লিট করে রাখবে, ঠিক আছে?
আচ্ছা। মা, তুমি কি স্যারকে আর রাখবে না?
সেটা তোমার জানার দরকার নাই, তুমি ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকো, এত কথা বলো কেন?
হুজুর হুজুর শোনেন, একটু শোনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
যে আমি ভালো আছি। শোনেন, একটা কথা কই আপনারে, আজকে থেকে আপনার ছোট সাহেব রে পড়াইতে এখন লাগবো না। ম্যাডাম আমারে বলছে আপনারে না কইরা দিতে।
কেন ভাইজান, মানে আমি কোনো ভুল করছি?
আসলে হুজুর এটা তো আমি কইতে পারুম না, ম্যাডাম আমার কাছে কইছে আপনার না কইরা দিতে, আপনি আর তার পোলারে পড়াইতে আসা লাগবো না। আর ম্যাডাম আমারে এই খামটা দিছে, এখানে কিছু টাকা আছে, এই আপনি যে তার বাচ্চারা পড়াইছেন এই খামের ভিতরে তার বেতন দেওয়া আছে, যে কদিন পড়াইছেন এই কদিনের বেতন নেন, রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান,
হুজুর আপনি আমার উপর মন খারাপ করেন না, আসলে এই বিষয়ে আমি কিছুই জানি না হুজুর।
আমি জানি ভাইজান আপনার কোনো দোষ নেই, হয়তো এই চাকরিটা আমার নসিবে নাই আর কি। আসলে ভাইজান আপনার আমি কি দোষ দিব কোন, যখন ঢাকায় প্রথম আসছিলাম তখন আপনি আমার কত সাহায্য করছেন, আমার জন্য যে আপনার ম্যাডাম আপনি সুপারিশ করছেন, আমি ধরতে গেলে আল্লাহর রহমতে আর আপনার উসিলায় এই চাকরিটা পাইছিলাম। যাক ভাইজান, এটা কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আবার কোনো না কোনো কিছু তো মিলাই দিব, আর আমার তো কোনো না কোনো কিছু করতেও হইব। যেমন ঢাকায় প্রথম আসছিলাম, পরে আল্লাহ আপনার উসিলায় আমার এই কাজটা দিছে, এমন আবার কারো না কারো উসিলায় আমার কোনো কাজ দিয়ে দিব। আমি যাই ভাইজান, আর আমি আপনার জন্য দোয়া করি, আপনার এক ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করুক। আমি আসি আজকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার সিয়াম, এই মাসে তোমার রেজাল্ট এত খারাপ কেন? তুমি এত খারাপ রেজাল্ট কেন করেছো? গত মাসেও তোমার রেজাল্ট অনেক ভালো ছিল, আর এই মাসে তোমার রেজাল্ট দেখে আমি রীতিমতো অবাক। এই তুমি চুপ করে আছো কেন, কথা বলতেছো না কেন?
আসলে মা, তুমি এই মাসে আমাকে যে টিচার দিয়েছো সেই টিচারটা আমাকে ভালো মতো পড়ায় না। আমার আগের টিচার আমাকে অনেক সুন্দর মতো পড়াইতো, অনেক মজা করে পড়াইতো।
তোমার আগের কোন টিচার?
ওই যে হুজুর স্যার আসতো না, উনি।
আচ্ছা, তোমার হুজুর স্যার তোমাকে অনেক ভালো করে পড়াইতো?
হ্যাঁ মা, হুজুর স্যার আমাকে অনেক ভালো মতো পড়াইতো, অনেক মজা করে পড়াইতো, এই জন্য আমি হুজুর স্যারকে অনেক মিস করি মা।
তুমি অনেক পছন্দ করো তোমার হুজুর স্যারকে। ঠিক আছে, তোমার হুজুর স্যারকে নিয়ে আসার ব্যবস্থা আমি করতেছি।
Thank you so much মা।
হইছে, এত কথা বলার দরকার না, এখন বই নিয়ে বসো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে একটু কথা বলতে আসছি।
জি ম্যাডাম বলুন, আমি আপনাকে কি করে সাহায্য করতে পারি?
আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আপনার সাথে অনেক অন্যায় করা হয়েছে আর সব কিছুর জন্য এত গিলটি লাগতেছিল, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
ম্যাডাম আপনি আমাকে লজ্জা দিচ্ছেন, কি বলছেন এসব? আমি কিছু মনে করিনি, আর আমি ওসব কিছু মনেও রাখিনি।
দেখুন, আমার বাচ্চাটা অনেক কান্নাকাটি করে, ও আপনাকে অনেক মিস করে। আপনি চলে আসার পর থেকে ওর রেজাল্টও খুব খারাপ হচ্ছে, মানে সারাদিন রাত শুধু আপনার কথাই বলে। আপনি পুরনো সবকিছু ভুলে গিয়ে যদি আমার বাচ্চাটাকে আবার পড়াতেন, আমার বাচ্চাটার ফিউচার অনেক ভালো হতো।
আসলে ম্যাডাম আমি তো এখন মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াচ্ছি। যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে এক কাজ করুন না, আপনার ছেলেটাকে মাদ্রাসায় নিয়ে আসবেন, ও সবার সঙ্গে পড়ুক, এতে ওর জন্য ভালো হবে।
আচ্ছা, আমি ওকে মাদ্রাসায় পাঠাবো, এটা কোনো সমস্যা নেই, কিন্তু তারপর আপনি যদি একবার বাসায় গিয়ে ওর সাথে দেখা করে আসতেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সময় করে যেয়ে ওকে একবার দেখে আসবো, আর আপনি কিন্তু অবশ্যই ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর স্যার আপনি আসছেন?